সিপিআইএমের শাখা সংগঠন ডিওয়াইএফ এর ডাকে আজকে ব্রিগেড সমাবেশ ছিল। একটা সন্দেহ ছিল যে ব্রিগেড তারা ভরাতে পারবে কিনা, কিন্তু দেখা গেল নব্য প্রজন্ম তৈরি, কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেল ব্রিগেড সমাবেশ। টানা পঞ্চাশ দিন ইনসাফ যাত্রার পরে আজকে ব্রিগেডের তারা ডাক দিয়েছিল, ব্রিগেড ভরানোর তারা ডাক দিয়েছিল, আর সেই ব্রিগেড ডাকে তারা কার্যত একশো শতাংশ সফল। মীনাক্ষী মুখার্জি আগামী প্রজন্মের নেত্রী, কিন্তু প্রশ্ন যেটা উঠে আসছে যে সিপিআইএমের যে পলিসি, তাদের পার্টির যে পলিসি, সেই পলিসিতে মীনাক্ষীকে মূল যে সংগঠন সেখানে তাকে জায়গা দেবে কিনা। যদিও ইতিমধ্যেই মীনাক্ষী জায়গা করে নিয়েছেন, কিন্তু তারাতে নেতৃত্বের ভার দেবেন কিনা। কারণ সিপিআইএমের বিরুদ্ধে যেটা অভিযোগ, বিরোধীরা বলুন এবং সাধারণ মানুষের যেটা অভিযোগ, যে এদের বৃদ্ধতন্ত্র, অর্থাৎ দীর্ঘদিন ধরে তারা পদ আঁকড়ে বসে থাকে, তাদের এই সংগঠনে নতুন প্রজন্মকে কিছুতেই দায়িত্ব তারা দিতে চায় না। আর যে কারণে সিপিএমের পরবর্তী প্রজন্মের একটা বড় একটা গ্যাপ পড়ে গেছে। ডিওয়াইএফআইয়ের বেশ কিছু এই মুহূর্তে যারা মুখ রয়েছে, এই মুহূর্তে তারা সিপিআইএম সংগঠনের মূল সংগঠনে তারা দায়িত্ব নিতে প্রস্তুত। কিন্তু প্রশ্ন হচ্ছে, সিপিআইএম কি আদৌ তাদের হাতে দায়িত্ব তুলে দিতে চায়? মীনাক্ষীকে সামনে রেখে যে ব্রিগেড ভরানোর ডাক দিয়েছে তাতে একশো শতাংশ সফল, কোনো সন্দেহ নেই। কিন্তু আমরা কি দেখব যে আগামী দিন মীনাক্ষীকে তারা দায়িত্ব দিয়েছে, সংগঠনে বড় কোনো দায়িত্ব দিয়েছে? সেটা সময় বলবে। কিন্তু আজকের এই ব্রিগেড সমাবেশকে কেন্দ্র করে যেভাবে আমরা দেখেছিলাম স্বতঃস্ফূর্ততা এই সিপিআইএমের এবং এই বামপন্থী মানসিকতার যারা রয়েছেন তরুণ যুবক যুবতী, তাদের মধ্যে যে স্বতঃস্ফূর্ততা সকাল থেকে দেখেছি, কাতারে কাতারে মানুষ আসছেন, কাতারে কাতারে যুবক যুবতী তারা বাস নিয়ে স্বতঃস্ফূর্তভাবে ব্রিগেডমুখী হচ্ছেন। একেবারে প্রত্যেকের গন্তব্যস্থল একটাই ডাক, যেন ব্রিগেড। জনসমুদ্রে কার্যত আজকে পরিণত হয়েছে। অনেকে মজা করে বা তাচ্ছিল্য করে বলে, শূন্য বিধানসভায় শূন্য একটি দল, বিধানসভায় শূন্য দল, সেই দলের একটা শাখা সংগঠন ভরিয়ে দিল গোটা ব্রিগেড। এটা এমনি এমনি হয় না। দলের প্রতি যে আন্তরিকতা, দলের প্রতি যে আনুগত্য এবং নেতৃত্বের প্রতি তাদের যে আনুগত্য, এটা সম্ভবত একটা বড় একটা নিদর্শন। তার জন্য কোনো পয়সা খরচা হয়েছে বা কোথাও চাঁদা তুলেছে এরকমটা আমাদের কাছে এখনো পর্যন্ত কোনো অভিযোগ আসেনি। কিন্তু আজকের এই ব্রিগেড সমাবেশকে যাতে অন্যদিকে মোড় ঘুরিয়ে নেওয়া যায়, আমরা যদি দেখি তাহলে বেশ কিছু অন্যান্য রাজনৈতিক দলের এখানে প্রোগ্রাম আজকেই রাখা হলো। কেন রাখা হলো? পৈলানে আমরা দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি একটি সভা ডেকে বসে থাকলেন। আজকে বিজেপির একটি র্যালি বেরিয়ে পড়ল, যাকে কেন্দ্র করে ডানকুনিতে ধুন্ধুমার কাণ্ড, পুলিশের সঙ্গে সংঘর্ষ হলো, পুলিশ র্যালি আটকে দিল, মোটর র্যালি।
কিন্তু কেন আজকে তো এটা তো ঘোষিত ছিল, তো আজকের না, দীর্ঘদিনের প্রোগ্রাম ছিল এই সাতই জানুয়ারি ব্রিগেড সমাবেশ করবে। সে ব্রিগেড সমাবেশকে আটকানোর জন্যই কি অন্যান্য রাজনৈতিক দলগুলি এই ধরনের তার রাজনৈতিক কর্মসূচি নিল? এই প্রশ্নটা কিন্তু উঠে আসবে। যদিও প্রত্যেকটি রাজনৈতিক দলের আলাদা আলাদা বক্তব্য থাকবে, কিন্তু ইতিমধ্যেই সিপিএম থেকে বলে দেওয়া হয়েছে যে নজর ঘোরানোর জন্য যে কাণ্ড সন্দেশখালিতে হয়েছিল, সেই কাণ্ডের মূল কারণ হচ্ছে এই ব্রিগেড যাতে অন্যমুখে হয়ে যায়, অর্থাৎ ব্রিগেডের যে ফোকাস, সেই ফোকাসটা যাতে ঘুরিয়ে দেওয়া যায় মিডিয়ার, তার জন্য এটাকে তৈরি করা হয়েছে। এখন সিপিএমের বক্তব্য অভিযোগ হতেই পারে, কিন্তু পাশাপাশি এটা তো প্রশ্ন যে যে ঘোষিত একটা রাজনৈতিক দলের কর্মসূচি যেখানে আগেই নেওয়া হয়েছিল, সেই কর্মসূচির দিনে অন্যান্য রাজনৈতিক দলগুলি কেন এই ধরনের তাদের রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করলো? তারা বক্তব্য রাখতেই পারে, তাদের এটা রাজনৈতিক গণতান্ত্রিক অধিকার, সেটা হতেই পারে। কিন্তু সিপিএমও বলতে পারে যে ব্রিগেডের নজর ঘোরানোর জন্য এই রাজনৈতিক কর্মসূচিগুলি নেওয়া হয়েছিল, যাতে সংবাদ মাধ্যমের একাংশ, মেইন স্ট্রিম সংবাদ মাধ্যমের একাংশ এই রাজনৈতিক দলগুলির পেছনে থাকে এবং ব্রিগেডের ফোকাস যত কম হয়ে যায়। এর আগেও এরকম অভিযোগ উঠেছিল এবং এই অভিযোগ যে একেবারে মিথ্যা তা কিন্তু নয়। আমরা দেখেছি, আমরা আমরা নিজে পেশার খাতিরে দেখেছিলাম যে বেশ কিছু জায়গাতে সিপিএমের এই ধরনের যে কর্মসূচি, যে ব্রিগেডের যে কর্মসূচি, তাকে হালকা করে দেওয়ার জন্য বা তার ফোকাস কমিয়ে দেওয়ার জন্য অন্যান্য রাজনৈতিক দলগুলি বিভিন্ন প্রোগ্রাম ধরে। কিন্তু আজকের এই ব্রিগেড থেকে আমরা কি পেলাম? আগামী দিনের ডাক পেলাম, আগামী দিনের সিপিআইএমের যে কর্মসূচি, সেই কর্মসূচি নিলাম। কিন্তু বেশ কিছু প্রশ্ন উঠে আসবে। মার্কসিজম এই মুহূর্তে কতটা প্রাসঙ্গিকতা, সেই প্রশ্ন উঠে আসবে। সিপিআইএমের সেই পুরনো চিন্তা ভাবনা কি আবার নতুন করে আসবে? এই প্রশ্নগুলি উঠবে। প্রশ্নগুলি থাকবে সিপিআইএমের ভাষা সংশোধনবাদ এবং সুবিধাবাদ, এই দুটো ভাষা, এই দুটো শব্দ তাদের উচ্চারণ হয়। সিপিআইএম কোন দিকে যাবে, সংশোধনবাদী নাকি সুবিধাবাদী? কারণ বামপন্থীদের বিরুদ্ধে সব থেকে বড় যেটা অভিযোগ, যে রাজনৈতিকভাবে তারা ধর্মেও আছে, জিরাফেও আছে। তারা কখনো সুবিধা মতো তারা কংগ্রেসের হাত ধরে, আবার কখনো সুবিধা মতো তারা বিজেপির হাত ধরে। বিজেপির হাতে হাত ধরে ব্রিগেডে মৃত্যুঘণ্টা বাজানো বা বিজেপি হাত ধরে কংগ্রেসকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া, সেই চিত্র কিন্তু মানুষ ভোলেনি এখন, চিত্র এখনো মানুষ ভোলেনি। আবার কংগ্রেসকে সাপোর্ট দিয়ে, যে কংগ্রেস একটা সময় তাদের শ্রেণীশত্রু ছিল, সেই কংগ্রেস হাত ধরে তারা আবার U P A one, U P A two তারা সরকারে ছিল। আবার নিজেদের আদর্শ বজায় রাখার জন্য ছিয়ানব্বই সালে আবার জ্যোতিবাবুকে তারা প্রধানমন্ত্রী হতে দেয়নি।
অর্থাৎ সিপিএমের ভবিষ্যৎ কি, তারা কোন রাজনৈতিক কৌশল নিতে চাইছে বা তাদের লক্ষ্য কি, এটা কিন্তু মানুষের কাছে পরিষ্কার হওয়া দরকার। একই সঙ্গে তাদের যে ঔদ্ধত্য, যে দম্ভের কথা বারবার সাধারণ মানুষ বলতো, সে ঔদ্ধত্য দম্ভকেও কিন্তু তাদের ত্যাগ করতে হবে। এখনও বেশ কিছু সিপিআইএম নেতৃত্ব যারা রয়েছেন, যাদের এমন একটা হাবভাব যে তারা মনে হচ্ছে যেন এখনও তারা ক্ষমতায় রয়েছে, এটা তাদের আত্মবিশ্বাস হতে পারে, কিন্তু এই আত্মবিশ্বাসটাকে মানুষের কাছে যেন আত্ম অহংকার বলে মনে না হয়। ফলে সাধারণ মানুষকে তাদের সঙ্গে যেমন মিশতে হবে, তেমনি সাধারণ মানুষের মধ্যে যে একটা সন্দেহ তৈরি হয়েছে, একটা যে কনফিউশন তৈরি হয়েছে যে কি করতে চাইছে এই সিপিআইএম এবং এই বামপন্থীরা, সেটা তাদের কাছে ক্লিয়ার করতে হবে। যদি একলা পথে চলতে হয়, তাদের লড়াই তাদের একাভাবে করতে হবে। তারা কোনো মতেই না কংগ্রেসের হাত ধরবে, না বিজেপির হাত ধরবে, না অন্য কোনো দলের হাত ধরবে। তার কারণ একটা যদি কুমির হয় তাহলে আরেকটা হাঙর। একেবারে রাজনৈতিকভাবে যে কথা বারবার করে বলে যে বুর্জুয়া বা পুঁজিবাদী, দুটো দলই তো পুঁজিবাদের উপরে বিশ্বাস করে। তাহলে একটা কমিউনিস্ট দল, সমাজতন্ত্র যারা বিশ্বাস করে, তারা কেন এই পুঁজিবাদের হাত ধরবে? কেন একা তারা লড়াইয়ের কথা ভাবে না? এই প্রশ্নটা তো উঠে আসবে। উনিশশো সাতাত্তর সালে যখন ক্ষমতায় আসে, উনিশশো সাতাত্তর সাল থেকে সিপিআইএম তো এককভাবেই লড়েছে, তাদের তো লাগেনি কংগ্রেসের হাত ধরার জন্য। কেন কৌশল করে নিজেদের শক্তি প্রদর্শন করার জন্য বা শক্তি বাড়ানোর জন্য পুঁজিবাদ দলের হাত ধরবে? এই প্রশ্নগুলি উঠে আসবে স্বাভাবিকভাবেই মানুষের কাছে। ফলে যতই ব্রিগেড তারা করুক, যতই আগামী দিনের লড়াইয়ে তারা ডাক দিক, মীনাক্ষী মুখার্জি যতই তাদের মুখ হোক বা অন্যান্য তাদের অনেক ভালো ভালো মুখ, অনেক ভালো ভালো ছেলে, শিক্ষিত ছেলে, যারা উচ্চশিক্ষিত ছেলে, যারা এই ডিওয়াইএফআই এবং বামপন্থী এই আন্দোলনের মধ্যে সামিল হয়েছে, তাদেরকেও কিন্তু বোঝাতে হবে যে সাধারণ মানুষের যে বিশ্বাস, সে বিশ্বাসকে আগে নিয়ে আসতে হবে, যে তাদের অবস্থান কোথায়, রাজনৈতিক অবস্থান কি, সেটা আগে ঠিক করতে হবে। তবেই কিন্তু আগামী দিনে সিপিআইএম আবার মানুষের মধ্যে এবং সাধারণ মানুষের যে বিশ্বাস, সে বিশ্বাস অর্জন করতে সক্ষম হবে। আর নচেত যদি এই কৌশলে থাকে যে ধর্মেও আছি, জিরাফেও আছি, আমি মায়ের কোলের মাসি আর পিসির কোলে বাবা, এ তাহলে কিন্তু হবে না। তাদের একটা পথ বেছে নিতে হবে। হয় এককভাবে চলো, লড়াই থাকবে, তাতে আমরা যদি শূন্য হই হোক, এককভাবে লড়বো আমরা, এমনিতেও তো আমরা শূন্য, কিন্তু এককভাবে লড়বো, তাতে যদি আমরা শূন্য হই তো শূন্য হব। তো সাধারণ মানুষ জানবে যে না, সিপিএম একা ক্ষমতায় লড়ছে। এখন দেখার বিষয় পার্টির কী অবস্থান তারা নেয়, পার্টির সিদ্ধান্ত কী নেয়। সামনেই লোকসভা, লোকসভা নির্বাচনে পরিষ্কার হয়ে যাবে তাদের অবস্থান কি হবে এবং তারপরে নির্ধারিত হবে যে আগামী পশ্চিমবঙ্গে এই রাজ্যে সিপিএমের যে আন্দোলন বা এই ডিওয়াইএফের যে আন্দোলন, সেটা কোন খাতে বইবে।